আপনাদেরও বাগানের গাছগুলো ঠিক এভাবেই ফ্যাকাশে এবং বিবর্ণ হয়ে যাচ্ছে, পাতার শিরাগুলো জেগে উঠেছে এবং পাতার যে সবুজ ভাব সেটা কিন্তু ধীরে ধীরে চলে যাচ্ছে এবং গাছটা আস্তে আস্তে রুগ্ন হয়ে যাচ্ছে। ঠিক আমার এই গাছটাতেও এরকম হয়েছিল বেশ কিছুদিন আগে এবং সঠিক যত্ন এবং সঠিক পরিচর্যার ফলে গাছটা কিন্তু আস্তে আস্তে তার আবার আগের রূপে ফিরে আসছে এবং বেশ যথেষ্ট গ্রোথও হয়েছে। নমস্কার, green lover চ্যানেলে স্বাগত। আমি শুভঙ্কর, আর আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা গাছপালা করি তারা অনেক সময় এই জিনিসটা লক্ষ্য করি যে আমাদের বাগানের সবুজ তরতাজা গাছগুলো হঠাৎ করে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, বিবর্ণ হয়ে যাচ্ছে এবং গাছগুলো আস্তে আস্তে রুগ্ন হয়ে মৃত্যুর দিকে ঢলে পড়ছে। তো এই সমস্যাটা অ্যাকচুয়ালি কি? এটা হলো ক্লোরোসিস রোগ। আর এই ক্লোরোসিস রোগটা কিন্তু মারাত্মক। এই গাছ, এটা কিন্তু বিশেষ করে এই বোগেনভিলিয়া গাছের ক্ষেত্রে খুব লক্ষ্য করা যায়। যে ধরনের বোগেনভিলিয়া গাছগুলোতে এই রোগটা বেশি লক্ষ্য করা যায় সেটা হলো যেগুলো খুব সেন্সিটিভ বোগেনভিলিয়া গাছ এবং যেগুলোতে খুব প্রচুর পরিমাণে ফ্লাওয়ারিং হয়, প্রচুর ফুল হয়ে যাওয়ার পরে হঠাৎ করে গাছগুলো আস্তে আস্তে সাদা এবং ফ্যাকাশে হয়ে যেতে থাকে। তো আজকে এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব কিভাবে এই ক্লোরোসিসের রোগের হাত থেকে আমরা রক্ষা পাবো, আমাদের গাছগুলোকে সুন্দর এবং তরতাজা করে রাখবো, আর কি কি কারণে হচ্ছে এই ক্লোরোসিস রোগগুলো, সেগুলো নিয়ে এই বিষয়ে পুরো আমরা ডিটেলস আলোচনা করব। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি কি কারণে আমাদের এই রোগটা হচ্ছে এবং এর থেকে কিভাবে আমরা নিষ্পত্তি পাবো। এই সময় আমাদের যে কাজটা করতে হবে, গাছে যে ফুলগুলো রয়েছে সেই ফুলগুলো কিন্তু কেটে ফেলতে হবে এবং যদি গাছে ফুল আসেও নতুন ফুল, সেগুলোও কিন্তু কেটে ফেলতে হবে। আমার এই গাছটাতে যে ফুলগুলো রয়েছে এগুলো বেশ পুরনো ফুল, আর এগুলো কিন্তু ঝরবে না চট করে, তাই আমাদেরকে কেটে ফেলে দিতে হবে। কারণ এই সময় গাছে যদি আমরা ফুল নিই, গাছ অলরেডি স্ট্রেসের মধ্যে রয়েছে, তার যদি আরও ফুল দিতে যায় তো সেক্ষেত্রে গাছ কিন্তু আরও ক্ষতিগ্রস্ত হবে। তো সে কারণে আপনারা ফুলগুলো কিন্তু সবার আগে কেটে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি গাছটার সম্পূর্ণ ফুলগুলো কিন্তু কেটে ফেলেছি। তো এইভাবেই আপনাদেরও গাছে ফুলের মায়া ত্যাগ করে গাছ বাঁচানোর জন্য ফুলগুলো কেটেই ফেলতে হবে। সবার আগে যে জিনিসটা হলো ক্লোরোসিসের কারণ, সেটা হলো পিএইচ, মাটির পিএইচ। মানে মাটি যদি অত্যাধিক অ্যালকালাইন হয়ে যায় সেই ক্ষেত্রে গাছ তার শিকড়ের মাধ্যমে যে খাদ্য উপাদানগুলো সঠিকভাবে গ্রহণ করতে পারে না। তাই মাটির পিএইচটা আমাদেরকে সঠিক রাখতে হবে। এবার মাটির পিএইচ আমরা কিভাবে সঠিক রাখব?
সেক্ষেত্রে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদেরকে মাটিতে জৈব জাতীয় খাবার বেশি করে দিতে হবে। আর তার সাথে আপনাদেরকে আরও একটা জিনিস আমি বলে দিচ্ছি, এই যে ভিনিগার, এই ভিনিগার আপনারা ইউজ করতে পারেন জলের সাথে 4 ml মতন 1 লিটার জলে গুলে আপনারা গাছে যদি গোড়ায় দিয়ে দেন তো এটাতে গাছের কিন্তু মাটির পিএইচটা বাড়িয়ে দেবে। আর এর সাথে আপনারা হিউমিক অ্যাসিডও দিতে পারেন গাছে। 15 দিন অন্তর অন্তর যদি গাছে হিউমিক অ্যাসিড দিতে থাকেন, মাটির পিএইচটাকে কিন্তু মেনটেন করবে হিউমিক অ্যাসিড। বোগেনভিলিয়া গাছ কিন্তু খুব একটা জল পছন্দ করে না, এরা একটু ড্রাই সয়েল পছন্দ করে। সেক্ষেত্রে আমাদের গাছের গোড়ায় যদি জল দাঁড়িয়ে থাকে এবং আমরা যদি জলটা সঠিকভাবে গাছে দিতে না পারি এবং গাছের মাটিটা সবসময় ভিজে একদম নরম কাদা হয়ে রয়েছে, সেক্ষেত্রে কি হবে, গাছের শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হবে এবং শিকড় ক্ষতিগ্রস্ত হলে গাছ কিন্তু তার যে জরুরি উপাদানগুলো আছে, প্রয়োজনীয় নিউট্রিশন আছে, সেগুলো গাছ সঠিকভাবে নিতে পারবে না শিকড় থেকে। তো সেক্ষেত্রে আর গাছের শিকড় যদি ক্ষতিগ্রস্ত হয়, তার থেকে কিন্তু আস্তে আস্তে ফাঙ্গাসের অ্যাটাক হবে এবং সেগুলো কাণ্ড থেকে পচে যেয়ে এবং কাণ্ডের উপরের অংশ থেকে পচাতে শুরু করবে এবং গাছটা ক্ষতিগ্রস্ত হবে। তো বোগেনভিলিয়া গাছে কিন্তু আমরা জলটা খুব বুঝে বুঝে দেব। এই জলটা যদি আমরা সঠিকভাবে ম্যানেজ করতে পারি তাহলে কিন্তু ক্লোরোসিসের সমস্যাটা এখানে অনেকটাই কমে যাচ্ছে। এছাড়া আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন এই ধরনের আমরা ক্লোরোসিস রোগের গাছে আক্রমণ দেখতে পাবো, সেই সময় কিন্তু আমাদের গাছগুলোকে অতিরিক্ত রোদের মধ্যে বা সানলাইটের প্রবল যখন তাপ থাকে সেই হিটের মধ্যে গাছগুলোকে রাখা যাবে না, কারণ গাছে সেই সময় অলরেডি ক্লোরোসিসের অভাব লক্ষ্য করা যাচ্ছে। তার উপরে যদি অতিরিক্ত হিট বা তাপের মধ্যে রোদের ভিতরে গাছগুলোকে আমরা ফেলে রাখি, সেই সময় কিন্তু গাছ আরও খারাপের দিকে যাবে। সেই সময় আমাদের গাছগুলোকে একটু সেমি শেড এরিয়াতে রাখতে হবে, সেখানে কিন্তু গাছগুলো আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট করবে। তারপরে ইমপ্রুভমেন্ট করার পরে তারপরে আপনারা আবার সেটাকে রোদের ভিতরে বা ডাইরেক্ট সানলাইটে আপনারা ট্রান্সফার করতে পারেন। এই যে ক্লোরোসিস রোগটা হচ্ছে, তো এই রোগের তো কিছু অভাবে হচ্ছে কোনো একটা নিউট্রিশন। তো সেক্ষেত্রে সবথেকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, এটা হচ্ছে আয়রনের অভাবে হচ্ছে। তো আয়রনটা আমরা কিভাবে দেব? তো আমরা এই বোগেনভিলিয়া গাছে চিলেটেড আয়রন দিতে পারি, চিলেটেড আয়রন স্প্রে করে দিতে পারি। এই যে আমার কাছে এটা রয়েছে, দেখতে পাচ্ছেন চিলেটেড আয়রন।
একদম গুঁড়ো টাইপের যে আয়রনটা, এটা হচ্ছে চিলেটেড আয়রন। আরও একটা আয়রন আছে যেটা ফেরাস সালফেট, যেটা কিন্তু আপনারা পাতাতে স্প্রে করতে পারবেন না, কিন্তু মাটিতে আপনারা দিতে পারেন। সেটার একটু দামটা কম, তবে এটার একটু দাম বেশি আছে, কিন্তু কাজটাও খুব ভালো। এই জিনিসটা আপনারা যদি ব্যবহার করেন, এটা পাতাতেও স্প্রে করতে পারবেন এবং মাটিতেও দিতে পারবেন। এটা আপনাদেরকে অবশ্যই কিন্তু এটা রাখতে হবে বোগেনভিলিয়া গাছ করতে গেলে। আর দ্বিতীয় যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এটাতে যে নাইট্রোজেনের অভাব কিন্তু হচ্ছে, তো সেক্ষেত্রেও পাতাটা কিন্তু আস্তে আস্তে ফ্যাকাশে হচ্ছে। সেখানে আপনাদের নাইট্রোজেনের সোর্সও কিন্তু একে ভরপুর দিতে হবে। তো নাইট্রোজেনের সোর্স আমরা কিভাবে দেব? নাইট্রোজেনের জন্য এই যে ন্যানো ইউরিয়া, এটা দেখতে পাচ্ছেন, তো এই ন্যানো ইউরিয়াটাও আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন। এটাও আপনারা গাছে ভালো করে যদি স্প্রে করে দেন, তাহলে দেখবেন গাছের পাতাগুলো কিন্তু আবার সুন্দর সবুজ হয়ে যাচ্ছে। এটা কিন্তু গ্যাপে গ্যাপে আমাদের দিতে হবে। আজকে আমরা ন্যানো ইউরিয়া দিলাম, তার মোটামুটি 4 থেকে 5 দিন পরে আমরা দেব আয়রন দেব, এবং তার 4 থেকে 5 দিন পরে আমরা ম্যাগনেসিয়াম দেব। ম্যাগনেসিয়াম সালফেট, যেটা এপসম সল্ট, তো এই ম্যাগনেসিয়াম সালফেট আমরা গোড়াতেও দেব, 1 থেকে 2 গ্রাম গোড়াতে দিয়ে দেব এবং গাছটাকে সম্পূর্ণভাবে স্নান করিয়ে দেবো ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে। তো এইটা যদি আপনারা করতে পারেন, আশা করি আপনারা এই ম্যাগনেসিয়াম যদি পর্যন্ত যেতে পারেন, মানে আয়রন দিলেন ফার্স্টে, তারপরে ইউরিয়া দিলেন, তারপরে ম্যাগনেসিয়াম দিলেন। আর সবার আগে আপনারা যেটা করবেন, যেটা হচ্ছে পিএইচটা মেনটেন করার জন্য আপনারা কিন্তু ভিনিগারটা অবশ্যই সবার আগে দিয়ে দেবেন। তো এটা করলে আপনাদের ম্যাক্সিমাম 1 মাস খুব বেশি হলে লাগবে, তার মধ্যে কিন্তু গাছগুলো দেখবেন আবার আগের মতন জায়গায় চলে এসেছে। এইভাবে যদি করতে থাকেন, আস্তে আস্তে গাছগুলো দেখবেন খুব সুন্দর গ্রোথ নিয়ে নিচ্ছে। এছাড়া আপনাদের কাছে যদি মিরাকুলান থাকে সেটাও আপনারা স্প্রে করতে পারেন, বা মোবোমিনও কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট, এটাও আপনারা স্প্রে করতে পারেন, খুব ভালো কাজ দেবে। মোবোমিনে আয়রন আছে। তো যারা কিনতে পারছেন না এটা বা পাচ্ছেন না চিলেটেড আয়রনটা, তারা মোবোমিনটাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রেও ভালো কাজ দেবে। তবে এটাতে কিন্তু আপনারা বেস্ট রেজাল্টটা পাবেন, যে চিলেটেড আয়রন। এটার যে মেন প্রবলেম হচ্ছে চিলেটেড আয়রন দিলেই মোটামুটি সলভ হয়ে যায়। চিলেটেড আয়রনের একটা ডোজ দুটো ডোজ পড়লেই এটা সলভ হয়ে যায়। একদম পুরো সঠিক গাছগুলো যেরকম আগের জায়গায় ছিল সেরকম আনতে আপনারা প্রত্যেকটা যেগুলো যেগুলো বললাম সবগুলোই ব্যবহার করুন, তাহলে যতটুকু থাকলো সমস্যা সেটা পুরো নির্মূল হয়ে সলভ হয়ে যাবে। আরও একটি জিনিস আমি বলে দিচ্ছি, যেটা হলো M45 যে ফাঙ্গিসাইড পাউডারটা হয়, এই M45 fungicide পাউডারটা আপনারা গুলে গোড়াতে দিয়ে দেবেন, কারণ এই শিকড়ের সংক্রমণের ফলেও কিন্তু এই ক্লোরোসিস রোগটা হচ্ছে।
তো M45 ফাঙ্গিসাইডটা দিয়ে দিতে পারেন। এছাড়া যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে সাফ ফাঙ্গিসাইডও আপনারা ব্যবহার করতে পারেন। ভালো করে সুন্দর করে স্প্রে করে দেবেন পাতাতে এবং গোড়াতেও দিয়ে দেবেন। দেখতে পাবেন আপনাদের গাছগুলো ঠিক আবার আগের মতন এরকম আমার গাছের মতন সুন্দর এবং তরতাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার গাছটা কিন্তু কত সুন্দর গ্রোথ নিয়ে নিয়েছে। তাহলে ক্লোরোসিস রিলেটেড সমস্যা আশা করি আমি কিছুটা আপনাদের সমাধান করতে পেরেছি। তো আপনারা যে যে টিপসগুলো বললাম সেগুলো করে দেখুন, আশা করছি অবশ্যই 100% আপনারা এর সমাধান করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।